এক রাজ্যে ছিল এক দয়ালু রাজা। তার প্রজারা সুখে শান্তিতে থাকত। হঠাৎ একদিন এক দৈত্য পাহাড় থেকে নেমে এসে রাজ্যে হামলা চালায়। উ দৈত্য প্রতিদিন রাতে এসে গরু ছাগল নিয়ে যায়। প্রজারা রাজবাড়িতে অভিযোগ করে। রাজা চিন্তিত, সভা ডাকেন। সেনাপতি ব্যর্থ হয় দৈত্যকে ঠেকাতে। রাজা ঘোষণা দেন, যে দৈত্যকে পরাস্ত করতে পারবে তাকে অর্ধেক রাজ্য দেবগু। রাজু নামে এক গরিব কিন্তু বুদ্ধিমান যুবক রাজ দরবারে আসে। সে বলে, আমি দৈত্যের সঙ্গে কথা বলে বিষয়টা মীমাংসা করব। উ সবাই হাসে, কিন্তু রাজা তাকে সুযোগ দেন। রাজু পাহাড়ে গিয়ে দৈত্যের গুহায় ঢোকে। দৈত্য বলে, আমি ক্ষুধার্ত, তাই গ্রামে যাই গু। রাজু জানতে পারে দৈত্য আগে এক রাজ্যের সেনাপতি ছিল, তাকে অভিশাপ দেওয়া হয়েছে। রাজু বলে, তুমি যদি কাউকে সাহায্য করো, অভিশাপ কেটে যাবে গু। রাজু দৈত্যকে রাজ্য রক্ষার জন্য প্রস্তাব দেয়। দৈত্য রাজি হয়, রাজ্যে ফিরে গিয়ে চোর ডাকাতদের তাড়িয়ে দেয়। রাজা খুশি হয়ে রাজুকে পুরস্কৃত করেন। দৈত্যের অভিশাপ কেটে গিয়ে সে আবার মানুষের রূপ নেয়। শিক্ষা, সাহস, বুদ্ধি আর সহানুভূতি দিয়ে বড় সমস্যার সমাধান হয় গু।